আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করব, এই আলোচনাটি হলো যে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে বা এইরকম দেখতে পাইছেন যে স্বপ্নের মাধ্যমে যে দেখছেন যে মৃত ব্যক্তি অসহায়, কান্না করতেছে, অনেক অসহায়, কিছু চাইতেছে, তো তাদের জন্য কি দিবেন? এটা অনেকের প্রশ্ন আসে যে কি দিবে, কি দিব, তার জন্য কি দিব, সে তো অসহায়, কান্না করতেছে। তখন আপনি এই কাজটা করবেন, এই আমলটি করবেন। দেখেন, মৃত ব্যক্তির জন্য সব চাইতে উত্তম যেটা হচ্ছে দোয়া, ঠিক আছে? এরপর ইস্তেগফার, এরপর দান সাদাকা, এগুলো করলেন। সবচাইতে উত্তম যেটা সেটা হচ্ছে দোয়া। এখন হঠাৎ করে রাতের বেলা আপনি ঘুমের মাধ্যমে স্বপ্নে দেখতে পাইছেন যে মৃত ব্যক্তি অসহায় কান্না করতেছে, আপনার নিজের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে, অথবা আপনার নানা নানি অথবা খালা খালু, যেই হোক, যেই কিনা হোক, নিজের মধ্যে যে মারা গেছে, নিজের মধ্যে আপনি স্বপ্নের মাধ্যমে দেখছেন, তো এখন তার জন্য বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, আয় আল্লাহ, সে তো অসহায়, আল্লাহ তাকে মাফ করিয়ে দাও, সে অসহায় কান্নাকাটি করতেছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দাও। দোয়া করা, বেশি থেকে বেশি কি দোয়া করা। তো আমরা তো তাদের জন্য অন্য কিছু দিতে পারবো না, তাদের জন্য দোয়াটাই দিতে পারবো। এই জন্য অসহায় তারা তো হয়ে আছে চাতক পাখির মতো। আমরা দোয়ার অনেক সময় দোয়ার মাধ্যমে আমরা বলি যে তারা চাতক পাখির মতো চেয়ে আছে অসহায়, আমরা তাদের জন্য কি দিব? দোয়া ছাড়া কোনো মূল্য নাই, আমরা তাদের জন্য দোয়া করব, ঠিক আছে? দান সাদাকা করব, ইস্তেগফার আমল করব, এগুলো। তো এইরকম আপনার নিজের মধ্যে এরকম অসহায়, তো তাহলে আমরা এই আমলটি এইরকম করব, ঠিক আছে প্রিয় ভাইরা? তো প্রিয় ভাইরা, আজকে অনেকে বলে যে স্বপ্নের মাধ্যমে আমরা দেখি, তাদের জন্য কি করব, করণীয় কি? করণীয় হলো আপনি তাদের জন্য বেশি থেকে বেশি দোয়া করবেন, ইস্তেগফার আমল করবেন, দোয়া করবেন, এটাই উত্তম। তাদের জন্য বেশি থেকে বেশি দোয়া করবেন, আল্লাহ সে অসহায়, তাকে তুমি মাফ করে দাও, আল্লাহ তাকে মাফ করে দাও। এই দোয়া বেশি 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 করবেন।
তো তাদের জন্য এই দোয়াটাই বেশি প্রয়োজন। তো রমজান মাস আসলে তাদেরকে মাফ করে দেওয়া হয়, মানে ওই মাসটা তাদেরকে মাফ করে দেওয়া হয়, ওই মাস অনুযায়ী তাদেরকে মাফ করে দেওয়া হয়। ওই মাসটির পর থেকে আবার আযাব শুরু হয়ে যায়। তো দেখেন, এখানে বিষয়টা হলো তাদেরকে রমজান আসলে তাদেরকে মাফ করে দেওয়া হয়। কেন? পবিত্র মাহে রমজান, রমজান মাসে তাদেরকে মাফ করে দেওয়া হয়। তখন তারা আমাদের দিকে চেয়ে থাকে চাতক পাখির মতো। তারা কি চায়? দোয়া চায়। এই জন্য আপনারা সব সময় সর্ব অবস্থায় মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবেন। তারা চাতক পাখির মতো চেয়ে থাকে যে আমারই নিজের আত্মীয় স্বজন যারা আছে তারা আমার জন্য দোয়া করবে, এই আশা নিয়ে তারা কবর থেকে এরকম অসহায় হয়ে চেয়ে থাকে। আপনারা দোয়া করবেন, বেশি থেকে বেশি মৃত ব্যক্তির জন্য আপনারা দোয়া করবেন। তো প্রিয় ভাইয়েরা, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে এইরকম তাদের জন্য দোয়া করবেন, ইস্তেগফার আমল করবেন, দান সাদাকা সামর্থ্য থাকলে করবেন, এইগুলি করবেন। আল্লাহ তাআলা যেন প্রিয় ভাইদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক এবং কবরবাসী যারা হয়েছে সকলকে আল্লাহ তাআলা মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আল্লাহুম্মা আমিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পূর্ববর্তী ভিডিও আপনারা সর্বপ্রথম আগে পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।